গুড মর্নিং বন্ধুরা, চলো আজকে বুধবার, একটা মেঘলা দিন, সকালটা ম্যাড়ম্যাড়ে হয়ে আছে। তবে আমার কাজ আমি থামিয়ে রাখবো না, তোমরা দেখতেই পাচ্ছ আমার গাড়ি রেডি রয়েছে। আমি দেরি না করে এবার বেরিয়ে পড়ি। চলো দেখি আজকের কাউকে হেল্প করতে পারি কি না, মানে free Ride দিতে পারি কি না। তো চলো জার্নি স্টার্ট করে দিই। লাস্ট কয়েকদিনে একটা জিনিস আমার সাথে হচ্ছে, মানে আমি প্রথমত টাইমও খুব একটা বেশি পাচ্ছিলাম না, কারণ যেহেতু আমি চাকরি করি, অফিস যেতে হয়, তো অফিসে ঢোকার তাড়া ছিল, তাই আমি বেশি সময়ও পাইনি কাউকে free Ride দেওয়ার মতো। আর এছাড়া লাস্ট কয়েকদিনে আমি রেসপন্সও খুব একটা ভালো পাইনি, মানে যতজনকে অ্যাপ্রোচ করেছি তাদের মধ্যে বেশিরভাগই না বলেছে। তো সেই জন্য লাস্ট কয়েকদিনে আমি তেমন ভিডিও আপলোড করতে পারিনি, একটু ডিমোটিভেট হয়েছিলাম। তবে আমাকে আমার চেষ্টা চালিয়ে যেতেই হবে, সেই জন্য আজকে আবার অন করে নিয়েছি। আর এখন আমি পাড়ার রাস্তায় রয়েছি, মানে আমি গড়িয়া পর্যন্ত যাব আগে, তারপর গড়িয়া থেকে এক সাইডের দিকে যাব। তো এখানেও অনেকে বাড়ি থেকে বেরিয়ে অটোর জন্য দাঁড়িয়ে থাকে, এখানে তো আর বাসের ব্যাপার নেই, অটোর জন্যই দাঁড়িয়ে থাকে। তো দেখি কাউকে হেল্প করা যায় কি না। দাদা কি গড়িয়ে যাবেন? অটোর জন্য ওয়েট করছেন? আসতে পারেন, হ্যাঁ আসুন। বন্ধুরা, আমি এখন একজন দাদাকে পেয়ে গেছি। দাদা আমার পিছনে বসে আছেন, আমি আমার পাড়ার রাস্তাতেই রয়েছি, আর উনি নামবেন গড়িয়া মেট্রোর কাছে, মানে কবি কবি নজরুল মেট্রো স্টেশনের সামনে। তো আমি ওখানেই ওনাকে ড্রপ করব। আর যেমনটা আমি করি তোমরা জানো, নেমে দাদার সঙ্গে একটুখানি জাস্ট কয়েক সেকেন্ড ইন্ট্রো করে নেবো, কেননা ওনারও নিশ্চয়ই তাড়া আছে। আজকে আমার সাথে যেটা ভালো ব্যাপার হলো সেটা হলো যে আমি যে দাদাকে প্রপোজালটা দিলাম, মানে অফারটা দিলাম যাওয়ার জন্য, ওই দাদাই আমার আজকের প্রথম অফার ছিল, আর দাদা সঙ্গে সঙ্গে হ্যাঁ করে দিয়েছে। মানে জেনারেলি হয় অনেকজনকে জিজ্ঞেস করার পর কেউ হয়তো হ্যাঁ বলে, আর খুব রেয়ারলি হয় যে প্রথমেই যাকে জিজ্ঞেস করলাম উনিই হ্যাঁ বললেন। তো আজকে সেটাই হয়েছে। তো হোপফুলি আমার জন্য দাদার কিছুটা হলেও টাইম সেভ হবে। তবে এখন যদি অটোটা সাইড দেয় তো হয়, একটু সাইড দিয়ে দে বাবা। হ্যাঁ মনে হচ্ছে কেসটা খেয়ে গেলাম। সামনে অনেক গাড়ি দেখতে পাচ্ছি, আসলে রাস্তাটা সরু হয়ে আছে, যেহেতু রাস্তার কাজ হচ্ছে, তাই একেই অটোর রুট মানে একটু জ্যাম হবেই। আর তার ওপর যেহেতু রাস্তা খোলা, রাস্তার সাইডগুলো ব্লক হয়ে আছে, গাড়ি যাচ্ছে খুব কম জায়গা দিয়ে, সেই জন্য আরও জ্যাম হয়। প্রবলেম মেনলি হয় সকালে অফিস যাওয়ার সময়। চ ভাই চ চ, টেনে চ একটু। আরে ইয়ার এত আসতে। তো এবার আমি নজরুল মেট্রো স্টেশনের কাছাকাছি চলে এসেছি, দাদাকে ড্রপ করবো এবার। এখানটা রেখে দিই দাদা। হ্যাঁ, thank you দাদা, আপনার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো।
Very much. Hopefully আজকে আমি পেলাম রাইডটা, ফ্রি রাইডটা, পরপর অনেকেই পাবে এবং খুব হেল্প হচ্ছে। Thank you very much.
Thank you দাদা, Thank you দাদা, thank you.
আপনার কি Bongo Bashi, আমি সাবস্ক্রাইব করে নেব।
হ্যাঁ এই চ্যানেলটা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, thank you, আবার হয়তো দেখা হয়ে যাবে। চলো দাদাকে ড্রপ করা হয়ে গেছে। আর এখানে যে ভিড়টা দেখতে পাচ্ছ, এগুলো সব মেট্রোয় ওঠার ভিড়। সবাই এই ডান দিকেই রয়েছে কবি নজরুল মেট্রো স্টেশন, সবাই ওদিকেই দৌড়াচ্ছে। সকালের টাইম, অফিস টাইম। তো আমি গড়িয়া মোড়ের দিকে এগিয়ে যাই আর দেখি হোপফুলি আরও কাউকে না কাউকে নিশ্চয়ই পেয়ে যাব। এখানে সামনে মনে হচ্ছে কোনো একটা সমস্যা হয়েছে, ছোটোখাটো ঠোকাঠুকি কিছু একটা হয়েছে। হ্যাঁ কি হলো, কার সাথে কিভাবে হয়েছে আমি জানি না, সেটা তো আমি দেখতে পাইনি, আমি পেছনে ছিলাম। তো গাড়িটা যেভাবে রাস্তার মাঝামাঝি দাঁড় করালো, কাউকে আটকে রাখার জন্যই করলো। দাদা কি বাস বা অটোর জন্য ওয়েট করছেন? বাস বা অটোর জন্য ওয়েট করছেন? ফ্রিতে আমি পৌঁছে দিতে পারি। কোন দিকে যাবেন? কোন দিকে যাবেন? যাবেন, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। সত্যি বলতে যখন একের পর একজনকে জিজ্ঞেস করি আর প্রত্যেকে না বলতে থাকে, তখন তো খারাপ একটু লাগেই, কিন্তু কিছু করার নেই, লোকের মনে যেহেতু বিশ্বাস নেই, আমাকে আমার ট্রাই করে যেতেই হবে। দাদা কি বাসের জন্য ওয়েট করছেন? কোথাও পৌঁছে দিতে পারি? চলো তাহলে আজকের free Ride জার্নি, আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি। আর পরে আবার এরকমই কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ভালো থেকো, টাটা।